আমি ট্রেনের স্লিপার কোচে শুয়েছিলাম, মিডল যে সিটটা থাকে সেই সিটে। আমার উল্টো দিকেই একটি 20 কি 21 কি 22 এইরকম বয়সের একটি ছেলে আর একটি মেয়ে, তারা বসে গল্প করছিল। তখন রাত্রি 8টা কি 8:30 হবে। আমি উল্টো দিকের স্লিপারে চুপ করে চোখ বন্ধ করে শুয়েছিলাম। ট্রেনে সাধারণত আমি ঘুমোই না, তবে আজ ঘুমোনোর ভান করে পড়ে না থাকলে আমি এত কথা শোনার সৌভাগ্য হতো না আমার। ওরা গল্প করছিল ওদের ভবিষ্যৎ নিয়ে। ওরা বলতে ওই প্রেমিক আর প্রেমিকা। শুনুন তাহলে, আপনাদের কাছে সেটা আমি তুলে ধরছি, খুব ভালো লাগবে আপনাদের শুনতে। ছেলেটি বলছিল, তুমি আমার রানী, সারা জীবন আমার সাথে তুমি থাকতে পারবে তো? তখন মেয়েটি আস্তে আস্তে বলল, আস্তে বলো, আস্তে বলো, উনি শুনতে পাবেন। বলেই মেয়েটি আমার মুখের দিকে তাকালো। আর আমি তখন মনে মনে ভাবছি, এদের কথা যদি আমি শুনতে চাই তাহলে আমাকে চোখ বন্ধ করেই পড়ে থাকতে হবে। সত্যিই তো, মনের কথা প্রাণের কথা তারা একটু বলবে, সেটা অন্য কারুর কানে গেলে একটু তো অস্বস্তি হবেই। আমি তৎক্ষণাৎ আরও বেশি চোখ বন্ধ করে চুপ করে ঘুমিয়ে থাকার ভান করে শুয়ে রইলাম। তখন ছেলেটি বলছে, আরে ও কিছু শুনতে পাবে না, উনি তো ঘুমোচ্ছেন। তারপর মেয়েটিকে জিজ্ঞেস করলো, মেয়েটি ছেলেটিকে জিজ্ঞাসা করলো যে তুমি কিসের চাকরি করবে তাহলে? তখন ছেলেটি বলল, কিসের আবার, পুলিশে, মাঠে দৌড়লেই হবে। আমাদের গ্রামে দুটো দাদা মাঠে দৌড়তে দৌড়তে পুলিশের চাকরি পেয়ে গেল, আমিও দৌড়চ্ছি, আমিও ঠিক পেয়ে যাব পুলিশের চাকরি। তখন মেয়েটি বলল, তাহলে আমি তো পুলিশের বউ, বন্দুক দিয়ে কি আমায় গুলি চালায় ওটাও আমাকে শিখিয়ে দিতে হবে কিন্তু সেই সময় তোমাকে। তবে আমার কিন্তু পুলিশকে একটু ভয়ই লাগে। তখন ছেলেটি বলল, কিসের ভয়? আমি পুলিশ মানে তো তুমিও পুলিশ, তুমি পুলিশের বউ। ঠিক, এটা কিন্তু ঠিক। ততক্ষণে মেয়েটি পুলিশের বউ হয়ে গেছে। পুলিশের বউ তখন পুলিশকে জিজ্ঞাসা করলো, তা আমরা কোথায় হনিমুনে যাব? পুলিশের গলার ভলিউমটা একটু জোর দিয়ে উচ্ছ্বাসের সঙ্গে বলল, একসঙ্গে তিন তিনটে জায়গায় হনিমুনে যাব, বুঝতে পেরেছো? তখন মেয়েটি বলছে, উফ, আস্তে আস্তে, উনি তো শুনতে পাবেন। তখন ছেলেটি বলছে, আরে চুপ করো তো, কেউ কিচ্ছু শুনছে না, উনি ঘুমোচ্ছেন। পুলিশের বউ হনিমুন প্রসঙ্গ ছেড়ে এবার অন্য প্রসঙ্গে বলল, আমি কিন্তু একটাই বেবি নেব, একটার বেশি কিন্তু আমি বেবি নেব না। তখন পুলিশ বলল, সিজার করে হবে তো, তাই একটাতেই চলে যাবে।
আমি তখন আর চোখ না খুলে থাকতে পারলুম না। ব্যাগ থেকে চশমাটা বের করে চশমার কাঁচটা একটু ভালো করে মুছে নিয়ে পুলিশ আর পুলিশের বউয়ের দিকে এক ঝলক তাকিয়ে তখন দেখছি আর ভাবছি, হনিমুন, বাচ্চা নেওয়া, সিজার, বাপ রে বাপ, এত প্ল্যান, তাও আবার এই বয়সে। খুব বেশি হলে এই পুলিশ আর পুলিশের বউয়ের বয়স কত হবে? এই 20, 21, 22-এর মধ্যেই হবে, তার বেশি তো নয়। পরের স্টেশন আসতেই পুলিশ আর পুলিশের বউ নেমে গেল। আমি এখন তখন ভাবতে লাগলাম শুয়ে শুয়ে, ইস কি মিস করলাম। আর যদি দু একটা স্টেশন যেত আমরা, ওই ছেলেটার মেয়েটি যদি, মানে প্রেমিকার প্রেমিকা যদি আরও দু একটা স্টেশন যেত, তাহলে নাতি নাতনির অন্নপ্রাশনের মেনুতে কি কি থাকবে সেটাও আমি শুনতে পেতাম। নমস্কার। এই লেখাটি আমার কাছে পাঠিয়েছেন সরজিৎ ঘোষ।